হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা, ঈদ মোবারক। এই যে আমি আছি হইল এই আমার বাবার হাতে গড়া বাগানে। এখানে আছে জাম গাছ, আছে কাঁঠাল গাছ, আছে বাঁশ, আছে খেজুর গাছ, আছে মানে বিভিন্ন ধরনের গাছ। কিছু কিছু গাছ আছে যেটি এমনি এমনি হয় আর কি, আল্লাহর হস্তে পাখি কোন থেকে বিছে ফেলায়। কী গাছ এটি আমি নিজেও জানি না। এটির নাম ওই যে আমরা যেরকম কই আর কি, আমরা এলাকার ভাষায় কয় কাঁকড়া গাছ, কেউ কয় কী গাছ সাইতানি গাছ, কে কয় কি এটা কি গাছ, পিছলা গাছ, মানে এরকম অনেক ধরনের গাছ আছে যা পাবলিক অনেকে চিনিয়ে না, জানেও না। এটা আমরা জঙ্গলের মতোই আর কি। ওই যে কোন হারামি এই গাছটা এনে জাম গাছটারে চাই চালাইছে, এতটি বাঁশ গাছ আইনে আমার জাম গাছের উপরে পড়ছে এমনি করে উড়ে গাছ। এই বাঁশটি আমরা, ওই বাঁশটি আমরা, এটিও বাঁশ, এক এক জাতের বাঁশ। এটি কয় কনক কাইচ বাঁশ, আমরা গ্রামের ভাষায় কয় কনক কাইচ আর কি। ওই এটি হচ্ছে বোম বাঁশ, কয় এটি কী বাঁশ না বোম বাঁশ না, এইটি কয় রফাই। এটি দিয়ে কাজ করতে, বেতের কাজ করতে বেড়া টেরা দিতে সোজা আর কি, গিরা হয়েছে পাতলা পাতলা। এইটি দিয়ে কাইটিয়া যদি মনে করেন যে ওই বাঁশটি ফাড়তে আরাম আর কি, জিংলা টিংলা কম আছে। আর এই যে একটা বাঁশ গাছ দেখছেন নি বাঁশ, এই বাঁশ বা বাঁশ গাছটি কাছতে একটু যায় আর কি। এটি কয় কি আইকওয়ালা বাঁশ, আইকওয়ালা বরক বাঁশ। ওই আইকওয়ালা বরক বাঁশ, এটি বাঁশ এখন নাই, কাইটা লাইছি, কাইটে বেচে লাইছি, বেচে কমাই লাইছি। এটি একটা বাঁশ কাটলে নামাইতে একবার জীবন শেষ। কারণ এটা একটা জিংলা মনে করেন যে পুরো বাঁশ জাটার বেড় দিয়ে রাখে, আর চারিগুল দিয়ে বাঁশের ভিতরে থাইকিয়া এখন মনে করেন যে টাইনা ছেঁচড়ায় নামানো কষ্ট। আর বরাক বাঁশের বাঁশের জিংলা কিরম লম্বা লম্বা শক্ত, আরে বাপ রে বাপ, টাইন দিয়ে আনন্দ যায় না। তো এই বরাক বাসায় পড়ছে আমার জাম গাছের উপরে। এই যে আর কাঁঠাল গাছ আছে, কাঁঠাল কত ছোটো ছোটো কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছের উপরে পড়ছে বরাক বাঁশ, জাম গাছের উপরে পড়ছে। এই বেল গাছও আছে, বাপরে। আম ঘরে যে বেল গাছ আছে, বেল টেল এখন ধরে ধরে না, আগে ধরতো ওই বড় গাছটা, বড় গাছটা গেছে মইরা, আর ছোটো একটা বেল গাছ আছে, এইটাও মরার চিন্তা ভাবনায় বন্ধ আছে আর কি। ওই গাছের চাপে পড়ে মনে করেন যে এটা জীবন মনে আছে তামা তামা হয়ে গেছে, এটা ওই যে আগাটা নাই, এখন গোড়াটার মাঝে কটা পাতা পাতা আছে এই আর কি, এরকম যতই আছে। তো এই যে আমার বাগানের ভিতরে এই যে পাতলা পাতলা গাছ, পাতলা পাতলা গাছ কিরে, এই সাইডে কিছু পাতলা গাছ আছে, এই সাইডে কিছু গাছ আছে, এই সাইডে গাছ আছে, এমনি এদিকে মোটামুটি ঘুরে টুরে কিন্তু গাছ কিছু আছে। এই পাতলা পাতলা গাছ থাকার কারণ হইলো কি জানেন, ওই বড় বড় গাছটির কারণে ছোটো গাছটি মরে করে। এটা কিন্তু একসময় জঙ্গল আছিল আমরা, কেন মধ্যে বইয়া থেকে, যদি বইয়া থাকি না কোনো কিছু করি, তো বইয়া থাকলে কোনো কিছু করলেও দেখা যেত না।
একটা মানুষ ভিতরে ঢুকলে, একটা গরু ঢুকলেও দেখা যেত না, আর এখন সব পরিষ্কার দেখা যায়। এই যে গাছে একটা কাঁঠাল ধরছে, এটা হচ্ছে ছোটো গাছ, এটার ভিতরেও কাঁঠাল ধরছে একটা, ওই যে ওই এনে একটা ধরছে, ওই যে আরও আছে কাঁঠাল গাছ আছে, ওই যে কাঁঠাল গাছ দেখছেন, ওই যে আমরা গরু এটা সাইরা দিয়ে রাখছে আর কি, দড়িও আছে রে গলার মাঝে সাইরা দিয়ে রাখছে, গাছ টাছ খাই আবার বাজিয়েও আমরা জায়গাতে আসে, মানুষের জায়গাতে গেছে। এইটা ধরছে এরকম কাঁঠাল, এটা কয়েকটা ধরছে। আর ওই যে এই গাছটা দেখছেন নি, এটার মাঝে কিরকম কাঁঠাল ধরছে দেখি আই যাই। এই যে কাঁঠালের কথা মানে অনেকক্ষণ আলাপ করি আমি মাঝে মাঝে, এই যে গাছটা কথা মানুষের কাছে আলাপ করি, এই গাছটা কথা, এই গাছটা তুললে আমি যাইতে আসি আলাপ করি কি রে, এই গাছে কাঁঠাল দেখছেন নি, একদম সুন্দর, একবার ফুটের মতন গোল দেখতে দেখা যায়, মাশাল্লাহ এত সুন্দর কাঁঠাল হয় নাকি আরো। ওমা কাঁঠাল একটা বুঝি না, আরে কাঁঠাল একটা না, ওই দেখেন কাঁঠাল আছে না, পাইকিয়া পচিয়া গললে নিচে ওই যে মুতি টুতি পড়িয়ে, এই যে কাঁঠাল, আহারে এই যে এনে একটা কাঁঠাল পচে রয়েছে, এই যে কাঁঠাল, ওই যে বিসি মিসি গললে দেখছেন, হ্যাঁ ওই যে কাঁঠাল দেখছেন নি, ওই একটা, ওই এনে একটা, এই এনে একটা, এই যে দুনিয়া কাঁঠাল পচা গাছেতে পাইকা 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 পরে পচে ওই গাছের ডাল ঝুলা রয়েছে, পচে রয়েছে একবারে। পারুনিয়া লোক নেই, খাওনিয়া লোক নেই, বাইরে একটা মানুষ থাকতে বাইরে কাঁঠালটা খাইব হইতে পারে না, পারবো কেমনে, সব অলস। কাঁঠাল কোনটা পাকছে কেটা জানে, ওই যে এনেটা পাইকা রয়েছে বোধ পাকছে মানে ওই দেখেন ওই ফাইকা পচে রয়েছে, ওই দেহ দেখছ, এই যে ফাইকা পচে রয়েছে। দেখছেন পোকা কেমন উঠতেছে, কারণ এমনি এরকম যদি হয় যে পুরা কাঁঠালটা পাক না, আর আসেনি, এই যে ফাইকা পচে রয়েছে। তো এই যে কাঁঠাল যদি পায়রা নিয়ে না খাইতে আরে এত বড় বড় কাঁঠাল রে তো কেমনি হইব? তা আমি পারি এখন কিতা করাম, মাকে পাইকা আমার শুনি পরে যাই আমি এন পারতাম না, কার মোবাইল ধরে রাখছি, এটা একটু পরে পায়রা নিয়ে যাই। এই যে পাইকিয়া পচিয়া গইলে এসে গিয়ে একবারে পুরাটা কাটল দেখছেন, উমার বসে পরে। তো এরকম আর কি কাটল গাছে কাটল পাইকিয়া পচিয়া থাকে, ওই এন আছে কতলা গাছ, এনে কাঁঠালের অবস্থা আমি কেমনে এইটা এই যে গাছটা গল্প করি মাসের, এই গাছটা গল্প মাসের কাছে করি আমি আর কি। দেখিনি জায়গায় জায়গায় কাঁঠাল ধরছে যে মাশাল্লাহ, ওই আগাম যেত ধরছে। তো ধরলে কি লাভ হবো, একটা কোষ মনে করেন যে একটা এই দেশে, একটা পাকিস্তান, একটা ইন্ডিয়া, একটা সৌদি আরব, তো এরকম মনে করেন 8-10টা দেশ মিলিয়া মনে করেন একটা কাঁঠাল আর কি। এইরকম কাঁঠাল ধরে আমার এই গাছটার মাঝে। কাঁঠাল পাইকা পচে যে 4-5টা পচে রয়েছে, পাইকা পচে রয়েছে, পড়েও গেছে গে। আর ওই যে একটা মনে করেন ঝুলে রয়েছে, এটাও খাওয়া যেত না, এটা বাদ, এটা ফাইটার কিতা করতাম, তো এটা ফেরাত গাছ হই। তখন কিতা করতাম এটা নিয়ে এইটা কাঁঠাল গাছের আলাপ গিয়ে গাছে করি না, কারণ এটা কাঁঠাল গাছে কি আলাপ করাম, এটা কাঁঠাল হইলো, দেখছেন নি কাঁঠাল, এইটা কাঁঠাল হয়েছে মানে বড়ির সমান আর কি, যে একটু একটু কাঁঠাল এটা ধরে মোটামুটি ভালোই ধরে, আগে আগে ভাই কেলায় খাইলায় তো খায় আর কি, মজাও পায়। এটা কাঁঠালের মজা আছে। তো এই যে একটা কাঁঠাল গাছ আছে, এটা কাঁঠাল আবার ভালাই, হ্যাঁ ভালাই কিরে কিরে এটা কাঁঠাল এটা এখন পাকবো না, এটা পাকবো কোন মাসে জানেন নি? এটা কাঁঠাল পাকবো হইলো এই এটা কি মাস, বৈশাখ মাস না জ্যৈষ্ঠ মাস না, আষাঢ় মাস, শ্রাবণ মাসে পাকবো। ওই আষাঢ় মাসে পরে, মানে যে আমলে কোনো দেশে কাঁঠাল থাকতো না ওই আমলে এটা পাকবো। তখন এটা কিন্তু অনেক ডেগা রয়েছে ফুল, এই দুইটা গাছে কাঁঠাল, এই যে এইটা, এই যে এইটার, আর এই যে এইটা, এটি শ্রাবণ মাসে পাকবো। এই যে মানে যেই জমানে কাঁঠাল থাকবো না সেই জমানে পাকবো আর কি। তো এরকম হয়েছে এটা আমার গাছ। ওই যে একটা গাছ দেখছেন নি, ওই না, এটা বাপ দাদার আমল শুনছে, তো আমার আমলে আমি আর জীবনে দেখিনি এই কাঁঠাল ধরতে আর কি। তো এটা চিন্তা ভাবনা করছি আবার কাটলাম বাদ যদি যাই, তো এটা কাটিয়ে অন্য অন্য গাছ লাগাই আমি, এটারে না কাটলে হইতো না, এটা দুনিয়ার জায়গা নিয়ে বয়ে রয়েছে আর বাকি গাছটিও মারতে আছে। তো এটা কাটিলাম, এবার যদি আই, এটা এক কাঁঠাল ধরে না, এটা আমার জীবনেও দেই নাই। আর এই এখন একটা গাছ আছে, এটা আমরা 25, এটাকে 25 গ্রাম, 25 গ্রাম কই কিরে শুনেন, এমন একটা কাহিনী আছে। এই গাছটা হচ্ছে 25 গ্রাম, এটা যখন গাছ লাগাইছিলাম তখন ছোটো মোটো পাতা পাতা হইতো আর কি, মুসি হইতো একটু কাটলো হয়তো ছোটো ছোটো 25 গ্রাম মানে একটু আর কি ছোটো ছোটো যাতে কাটল ধরতো। এবার আস্তে আস্তে গাছে বড় হয়েছে, কাঁঠাল একটু মোটামুটি বড় হয়ে উঠছে। এখন এক একটা 4-5 কেজি নিচে হবো না, বেশি বড় হয় নাই, এই ছোটো বড় ছোটো ছোটোই আছে, তো 4-5 কেজি নিচে হবো না কাঁঠাল, এই অবস্থায় আছে এটা। তো আর সবশেষে আমাদের একটা গাছ আসলো, এটা খুব ভালো গাছ আছিল, কাঁঠাল আগে ধরতো, ফাঁকতো আগে, পায়রা নিত আরাম হইতো, কারণ এটা রাস্তার কান্দাটা ছিল। এটি জঙ্গলের ভিতরে গাছ, বুঝছেন, এই যে জঙ্গলের ভিতরে গাছ, এদিকেও ফাঁকবো হইলে শ্রাবণ মাসও, এটি এখন ফাঁকতো না, এই মাত্র বড় হইতাছে, এখন এটা কিছুই হয় নাই। তো এরপরে যে এই গাছটা, এই গাছটার মাঝে আমি আর 2 বছর আগে একবার বাড়িতে ছিলাম, সবসময় দাওয়া পড়ে না, বাড়িতে ছিলাম আর আইসি এই গাছটা ঘোড়ার মাঝে কাটল দিয়ে সব পাইকা হচ্ছে, মনে করেন 50-60টা পাইকা হচ্ছে ছিল, একটা দুইটা না। এবার এই গাছটা মরিয়া একবারে দুইটা কাঁঠাল না চারটা কাঁঠাল ওখানে আছে, ঠাডা করে মরিয়াছে গা। ওই দেখছেন মরা পাতাটি, হ্যাঁ এই গাছটার পর কী হয়েছে দেখছেন, এই গাছটা পাতাটি মরিয়া ঠাডা করিয়া শেষ মরেছে। ওই যে কাঁঠালটি এখন পচে পচে পড়বো, একের পাতা পাতা ঝুলিয়েছে পুড়িয়েছে গা। আমার এই যে রে, এই আজে বাজে গাছ আছে, এটির মধ্যে ঠাডা করে মরলো না করে মরছে কাঁঠাল গাছটা। এটির লগে কাঁঠাল গাছের লগে বাতাসের লগে কি শত্রুতা জানি না, ঠুস ঠাস করে বাতাসে কাঁঠাল গাছটি ভাঙে আমার, আর ওই যে কলা গাছটি ভাঙে। যাই হোক, এই যে এখন আমার ওই বাগান দেওয়া শেষ, এই রাস্তা দিয়ে হাঁটা শুরছি বাড়ি যেত, বাড়ি যাই, বাড়ির যে যাম হেটা ভিডিও করা লাগবো, হেটা ভিডিও করে কী করতাম, তো যাই গিয়ে শেষ হয়ে গেছে আর কি ভিডিওটা আজকে। হ্যাঁ, আরেকদিন দেখে আমার একটা কোনো কিছু।